উপত্যকার সবচেয়ে বড় মিউজিক ফেস্ট আগামী রবিবার শুরু হচ্ছে শ্রীভূমিতে। টিম karimganj এর দুদিনে মিউজিক ফেস্টে গান গাইবেন বলিউড খ্যাত অঙ্গরাগ পাপন। সেজে উঠেছে নীলমণি স্কুলের খেলার মাঠ। কলকাতা থেকে আসছে সাউন্ড সিস্টেম। সোমবার গান গাইবেন পাপন, থাকছে দশটি মিউজিক ব্যান্ড। অনুষ্ঠান উপভোগের জন্য তিনটি জোন অনুযায়ী শুল্ক নির্ধারিত। দুদিনের অনুষ্ঠানে থাকছে স্থানীয় লোকশিল্পের প্রদর্শনীও। পুরো অনুষ্ঠানে কি কি থাকছে এসব কিছুই সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন টিম karimganj এর সিইও ঋষিরাজ ভট্টাচার্য।
আপনারা সবাই জানেন যে আগামী আট এবং নয় ডিসেম্বর karimganj এর নীলমণি স্কুলের মাঠে আমরা দ্বিতীয়বারের মতো karimganj মিউজিক ফেস্টিভ্যাল অর্গানাইজ করতে চলেছি। এবং মানে আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, মাঝে একটা দিনের গ্যাপ এবং তারপরেই আমাদের মিউজিক ফেস্টিভ্যাল শুরু হবে। তো আপনারা সবাই হয়তো জানেন অলরেডি যে এই বছরের মুখ্য যে আকর্ষণ তিনি হচ্ছে বলিউডের বিখ্যাত গায়ক এবং আসামের সুপুত্র অঙ্গরাগ মহন্ত, যার স্টেজ নেম পাপন হিসাবে তিনি ভারত তথা পুরো পৃথিবীতে বিখ্যাত। তো পাপন এসে পারফর্ম করবেন নয় ডিসেম্বর, অর্থাৎ মিউজিক ফেস্টিভ্যালের দ্বিতীয় দিন। তাছাড়াও পাপন তো হচ্ছে স্টার পারফর্মার, তাছাড়াও এবারে মিউজিক ফেস্টিভ্যালে আমরা একটা অনেক একটা মানে প্যাকড শিডিউলের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের স্টেজ হচ্ছে দুটো, একটা হচ্ছে মেইন স্টেজ, একটা থাকবে সাথে সাইড স্টেজ, যেটাকে আমরা ওপেন স্টেজ বলছি। তো প্রথমে আমরা মেইন স্টেজের কথা বলছি। প্রথম দিন অর্থাৎ আট তারিখ ওখানে চারটা ব্যান্ড পারফর্ম করবে। karimganj এ একটা ব্যান্ড নাম সিম্বার্ডস, তারপরে silchar এর একটা ব্যান্ড যাদের নাম জাস্ট অ্যানাদার ব্যান্ড জ্যাব, তারপরে কলকাতা থেকে বিখ্যাত ফোক ফিউশন ব্যান্ড ডিঙ্গা, ওরা পারফর্ম করবে। এবং সবার শেষে আট তারিখ পারফর্ম করবে মরফিন মরফিন ইন্ডিয়া বলে একটি বলিউড রক ব্যান্ড। দু নম্বর দিন অর্থাৎ নয় তারিখ মেইন স্টেজে থাকবে প্রথমে barakvalley ইউনাইটেড বলে একটা হিপ হপ গ্রুপ, ওরা গতবার পারফর্ম করেছিল, তারা করবে। তারপরে থাকবে একটা এটাকে একটা ভিডিও সিঙ্ক্রোনাস ডান্স, মানে এটা হিপ হপ ডান্সের মতো, এটা আমরা একটু মানে প্রথমবারের মতো এখানে হচ্ছে, যেখানে পিছনে জায়ান্ট এলইডি স্ক্রিনের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করে একজন ওখানে ডান্স পারফর্ম করবে। তারপরে থাকবে barak ভ্যালির বিখ্যাত ব্যান্ড ইরাপশন, এবং তারপরে পাপন এসে পারফর্ম করবে। এটা হচ্ছে আমাদের মেইন স্টেজের পারফরমেন্স শিডিউল। তাছাড়া আমাদের যে ওপেন স্টেজ থাকবে ওটাতে আরও দশ থেকে বারো জন সোলো পারফর্মার বিভিন্ন ধরনের পারফরমেন্স করবেন, যেমন গান পারফরমেন্স করবেন, কেউ ডান্স পারফরমেন্স করবেন, কেউ এসে সোলো সিঙ্গিং উইথ গিটার করবেন। পাঞ্জাব থেকে একজন মহিলা উর্দু কবি আসছেন, উনি এসে উর্দু শায়রিও ইয়ে করবেন। তারপরে hailakandi থেকে আসছে স্টেজ নেম যার হালকার দরবারি, ভেন্ট্রিলোকুইস্ট, মানে হাতের মধ্যে পুতুল নিয়ে এক ধরনের কমেডি শোর মতো যেটা হয় ওটা ওটা হবে। তো বেসিক্যালি আমাদের যেটা প্ল্যান হলো, প্রত্যেক দিন পাঁচটা থেকে আমাদের ওপেন স্টেজ শুরু হবে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ওপেন স্টেজে পারফরমেন্স হবে। তারপর সাড়ে পাঁচটা থেকে রাত্রে দশটা পর্যন্ত মেইন স্টেজে পারফরমেন্স চলবে। এবং মেইন স্টেজের যে দুটো ব্যান্ডের শিফটের মধ্যে যে সময় থাকে ওটাতে ওপেন স্টেজে পারফরমেন্স চলবে। সো বেসিক্যালি আমি এতটুকু আপনাদের এসুরেন্স দিতে পারি যে আট এবং নয় ডিসেম্বর বিকেল পাঁচটা থেকে রাত্রে দশটা পর্যন্ত packed, fully entertaining, high quality performance থাকবে এই নীলমণি স্কুলের মাঠে গভর্নমেন্ট মিউজিক ফেস্টিভ্যালের এইবারের যে এডিশনে। এবার আমরা আমাদের গত বছর থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট অনেক বেশি, মানে অনেক স্কেলটা অনেক বেশি হবে। অ্যাটলিস্ট আমাদের গত বছরের যেটা আর্থিক দিক দিয়ে চিন্তা করলে অ্যাটলিস্ট থ্রি টাইমস আমাদের মোর এক্সপেন্স হচ্ছে। পুরো সাউন্ড এবং লাইট সিস্টেম কলকাতা থেকে আসছে। আমি গতকালকে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আছে যে আমাদের সাউন্ড এবং লাইট ইকুইপমেন্টস এসে গেছে। আমাদের যেটা জাস্ট টু গিভ আমাদের এবারে স্টেজ যেটা গতবার স্টেজ ছিল ত্রিশ ফিট বাই বিশ ফিট, এবার হচ্ছে চল্লিশ ফুট বাই চল্লিশ ফুটের স্টেজ। সো বেসিক্যালি প্রায় থ্রি টাইমস মোর এরিয়া। গতবারে আমাদের স্টেজের পিছনে এলইডি ছিল আট ফুট বাই বারো ফিটের, এবার যেটা হবে এলইডি থাকছে চল্লিশ ফুট বাই বারো ফিটের। সো সব কিছুই আমরা অনেক খুব মানে বড় স্কেলে এবার করার চেষ্টা করছি। তাছাড়া এবার প্রথমবারের মতো আমরা প্রফেশনাল স্পেশাল এফেক্টস আনছি কলকাতা থেকে। স্পেশাল এফেক্টসের জন্য শুধু একটা গাড়ি স্পেশাল এফেক্টস, এটা আগামীকালকে এসে এসে পৌঁছবে। এটা মানে একদম প্রফেশনাল লেভেলের, যেগুলো আমরা সাধারণত বিভিন্ন ধরনের বড় বড় শোতে দেখি, ওইরকমই কিছু একটা আমরা স্পেশাল এফেক্টস এবার আমরা করব। তাছাড়া দর্শকদের সেফটি এবং সিকিউরিটির জন্য আমাদের পুরো মাঠ ব্যারিকেড করা হয়ে গেছে, একদম ফিক্স যেগুলো যে ইয়ে আছে ওই দিক দিয়ে মানুষ এন্ট্রি এবং এক্সিট করতে পারবে। এবং ওখানে আমরা পুরো মাঠটাকে আমরা একদম মাঠের কোনো জায়গায় অন্ধকার থাকবে না, পুরো অডিয়েন্স সেকশন পুরো একদম ফুললি লাইট করা থাকবে, দিনের আলোর মতো একদম এরকম আমরা ফ্লাড লাইট সব লাগাচ্ছি। বত্রিশটা সিসিটিভি ক্যামেরা থাকবে পুরো মাঠের সব জায়গায় ইনস্টল করা। তাছাড়া আমরা গুয়াহাটি থেকে স্পেশাল ছটা সার্ভেলেন্স ড্রোন আনিয়েছি, যেটা পুরো মাঠ কন্টিনিউয়াস, এটা মানে ভিডিও ড্রোন আর সার্ভেলেন্স ড্রোনের মধ্যে ডিফারেন্স। ভিডিও ড্রোনের ওদের যেটা এয়ার টাইম বা ইয়ে যেটা, এটা একটু কম থাকে। সার্ভেলেন্স ড্রোনের কী হয়, অনেক বেশি, এটা বড় সাইজের হয় এবং অনেক বেশি জায়গা কভার করতে পারে। এটার জন্য আমরা আমাদের সিকিউরিটি মনিটরিংয়ের জন্য আমরা একটা কমান্ড সেন্টার বানাবো নিউমন স্কুলের ভিতরে। ওখানে কমান্ড সেন্টার মধ্যে আমাদের পুরো মাঠ আমরা সম্পূর্ণভাবে পরিদর্শন মানে আমরা সার্ভেলেন্সে রাখতে পারবো।
পুলিশ প্রশাসন আমাদেরকে খুব বেশিভাবে আমাদেরকে সাহায্য করছেন, বিশেষভাবে আমাদের যে এসপি পার্থপ্রতিম দাস মহাশয়, ওনারা আমাদের খুবই ভালোভাবে সহযোগিতা করছেন। কালকে আমাদের যে ওসি ডেকারা, উনি নিজে এসেছিলেন মাঠে, এসে সব কিছু পরিদর্শন করে। বিপুল সংখ্যক মানে বিরাট ফোর্স সিকিউরিটি পার্সোনাল প্রেজেন্ট থাকবে। এসপি স্যার এবং ওসি আমাদের ডেকারা, উনি আমাকে এসুরেন্স দিয়েছেন। তো আমাদের ধারণা গত বছর থেকে এই বছরের ফাংশনটা অনেক বেশি সাকসেসফুল হবে, অধিক সংখ্যক মানুষ অ্যাটেন্ড করবে এবং যারাই আসবে এরা প্রচণ্ডভাবে এবার মানে এটা আলটিমেটলি এটা একটা মানে এন্টারটেইনমেন্ট বা একটা আনন্দের জায়গা, যে মিউজিক, ভালো মিউজিক মানুষকে মনকে আনন্দ দেয়। বড় স্কেলের প্রোগ্রাম আজকে পর্যন্ত হয়নি। দুদিনে যে আমাদের দশটা ব্যান্ড এবং আরও বেশি আর্টিস্ট, দুইটা স্টেজ, barakvalley ইতিহাসে আমার জানা মতো হয়নি। তো সবার কাছে অনুরোধ রইল, আপনারা আমন্ত্রণ রইল, আসুন আপনারা। এবং আট তারিখের প্রোগ্রামে যেটা আমাদের যে যদিও আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, গতবার আমরা কমপ্লিটলি ফ্রি প্রোগ্রাম করেছিলাম, এন্ট্রি ছিল কমপ্লিটলি ফ্রি, কিন্তু এবার যেহেতু বাজেট অনেক বেশি, অ্যারাউন্ড সিক্সটি ফাইভ লাখসের আমরা আমাদের এক্সপেক্টেড এক্সপেন্স, এটা আমাদের পক্ষে ফ্রি করা সম্ভব না। এই জন্য আমরা একটা লিমিটেড নাম্বার অফ টিকিটস আমরা মার্কেটে ইয়ে করেছি। হ্যাঁ, তো সিটিং যে অ্যারেঞ্জমেন্ট আছে five thousand, two thousand, one thousand sitting arrangement আছে। এবং আট তারিখ আমরা অ্যানাউন্স করে দিয়েছি যেটা জোন সি যেটা বলি বা স্ট্যান্ডিং জোন যেটা, ওটা পুরো এন্ট্রি পুরো বিনামূল্যে ফ্রি, পুরো ফ্রি থাকবে। আট তারিখের যেই আসবে, টিকিট থাকুক কি না থাকুক, আপনার প্রোগ্রাম দেখে যেতে পারবেন। এবং ন তারিখ ওই জোন সির জন্য আমরা মাত্র নমিনাল একটা পাঁচশো টাকা করে আমরা একটা এন্ট্রি ফি রেখেছি। ওখানে টিকিট কোনো কিছু, ওখানে স্টেট মানে ভেন্যুতে গেলেই সামনে আমাদের ছেলে ভ্যালেন্টায়ার থাকবে, ওদের কাছ থেকে আমরা টিকিট কিনে পাঁচশো টাকার বিনিময়ে, বেসিক্যালি মিনিমাম হচ্ছে গিয়ে যে পাঁচশো টাকা দিলেই আপনারা দুদিন বোথ ডেজ অফ কেএমএফ আপনারা এসে আরাম আনন্দ সহকারে দেখে যেতে পারবেন। এবং আমি সবাইকে বলবো যে এটা এই ধরনের এক্সপিরিয়েন্স মিস না করার জন্য, কারণ এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো এই আমার ওপেনিং স্টেটমেন্ট। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি ওপেন টু আনসার। এটা আমরা তিনটা রো করেছি, একদম ফ্রন্ট রো যেটাকে আমি ভিআইপি বলছি, এটা মোস্টলি আমাদের স্পন্সর্স এবং কিছু লিডিং বিজনেস, এটা এক্সপেন্সিভ ফাইভ থাউজেন্ড রুপিস। তারপরে যেটা, ওটা শুধু সামনে দুটো রো থাকবে বা ম্যাক্সিমাম তিনটা রো থাকবে। তারপরে হবে গিয়ে যেটা আমরা জোন এ বলছি, এটা দু হাজার টাকা টিকিট। তারপরে হচ্ছে জোন বি, যেটা এক হাজার টাকা টিকিট। এবং তারপরে হচ্ছে গিয়ে যেটা আমাদের মানে স্ট্যান্ডিং এরিয়া, হ্যাঁ, ওটাতে প্রথম দিনের জন্য আছে। এই যে টিকিট, এই এক টিকিটে টিকিট যার কাছে থাকবে উনি উভয় দিনই যেতে পারবেন, বোথ ডেজ, এটা খালি একদিনের জন্য না। এবং জোন সি যেটা স্ট্যান্ডিং যেটা, ওটা আট তারিখ কমপ্লিটলি ফ্রি, সবার জন্য, যেই আসবে আরামসে ঢুকতে পারবে। এবং দ্বিতীয় তার দিনের জন্য পাঁচশো টাকা ধার্য করা আছে।
প্রত্যেকেই যারা ঢুকবে, আমাদের টিম অলরেডি গ্লাভস আর ইকুইপমেন্টস নিয়ে থাকবে। আমরা সবাইকে ফ্রিস্ক করে ঢোকাবো, গতবার আমরা যেরকম করেছিলাম বেসিক ফ্রিস্কিং, যাতে কেউ কোনো ধরনের কন্ট্রাব্যান্ড কোনো সাবস্টেন্স নিয়ে কেউ যদি ঢুকতে না পারে। মহিলারা যদি কোনো ব্যাগ নিয়ে যান, আমাদের ফিমেল কলিগস থাকবে, ওরা মহিলাদের ব্যাগ প্রয়োজন বুঝে চেক করতে পারে। মানে দেখলেই বোঝা যায় যে কারো ব্যাগে যদি কোনো কিছু মানে কন্ট্রাব্যান্ড আইটেম থাকে, তখন আমরা ওটা আমাদের ওইটা রাইট থাকবে যে আমরা ওটা চেক করবো, কারণ এটা for safety and security purpose. আমরা যে পারমিশন পেয়েছি এটা স্পেসিফিক্যালি লেখা আছে কোনো ধরনের alcohol consumption or sale should not be happening inside the venue. কাজে আমাদের একটা লিগ্যাল রেসপন্সিবিলিটি আছে যে আমাদের এই ভেন্যুতে কোনো ধরনের অ্যালকোহল কনজামশন যাতে না হয়।